ছয়শো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো কি সত্যি একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন?
জি জি অবশ্যই একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো সাইজ ভাঙা মাল।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, একটা খুলে দেখেন আমাদেরকে।
এই যে এই যে এখানে আছে প্রচুর কালেকশন আছে, আপনাকে একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলি এগুলি কিন্তু একবারে চিপ রেটে থাকবে। এগুলি প্রাইস কত করে থাকছে?
মাত্র একশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার।
দেখেন কি সুন্দর ফিনিশিং, কিন্তু ভিতরে ফিনিশিংটা দেখেন।
দেখেন
আচ্ছা, কত সুন্দর ফিনিশিং। আচ্ছা, সামনের পাটটা দেখি আমরা।
সামনের পাটটা দেখেন, এগুলা এগুলা ছিঁড়া পড়া মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, সম্পূর্ণ স্টেট।
আচ্ছা, এগুলি কত টাকার পেন কত টাকা দিচ্ছেন? এগুলি কি সত্যি একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন?
জি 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 অবশ্যই ধামাকা, সম্পূর্ণ স্টেট।
সম্পূর্ণ স্টেজ থাকছে। আর এখানে কি দেখতে পারতেছি? এখানে আছে শার্টের কালেকশন।
এখানে দেখেন এই যে এগুলা প্যাকেট করা মালগুলা যেগুলো আছে, এগুলা স্টোরের মধ্যে বিক্রি হয় আটশো নশো টাকা, আমরা মাত্র দিচ্ছি দুইশো টাকার মধ্যে, মাত্র দুইশো টাকার মধ্যে এগুলো দিচ্ছি, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল দিচ্ছি।
আচ্ছা, মাত্র দুশো টাকা দিচ্ছেন। এগুলি অ্যাভেলেবেল দিতে পারছেন দুশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে দুশো টাকা। এই পাঞ্জাবি কত করে রাখছেন ভাই?
জি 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 পাঞ্জাবে এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা।
জি জি চারশো টাকার মধ্যে এগুলো দিয়ে একশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন।
আর এখানে যা পেন নিবে একশো পঞ্চাশ করে। আচ্ছা, এখানে শার্টের কালেকশন দেখতে পাচ্ছি, এই শার্টের কালেকশন কত করে রাখছেন?
এইখানে যা শার্টের কালেকশন দেখছেন সব একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা
এগুলা দেখেন আমাদের পলো টি শার্ট, এগুলোর মধ্যে হ্যাঁ এগুলোর মধ্যে আপনার চায়না ব্র্যান্ডের কাপড়, এগুলো একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা, পলো টি শার্ট মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি জি গোল গলার মধ্যে দিচ্ছি এগুলা, এগুলো একশো তিরিশ টাকার মধ্যে দিচ্ছি আমরা, একশো তিরিশ টাকায় গোল গলা দিচ্ছি, এগুলো অ্যাভেলেবেল আমরা দিতে পারবো।
আচ্ছা, এই গোল গোলা কত করে দিচ্ছেন ভাই? একশো তিরিশ টাকা দিচ্ছেন গোল গোলাগুলি। আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, এখানে ট্রাউজার দেখতে পাচ্ছি, ট্রাউজার কি রেঞ্জে থাকছে ভাই?
ট্রাউজার এগুলো একশো তিরিশ টাকা, আপনার বাংলার এগুলো চায়নাগুলো একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন নাকি?
জি একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
মানে আপনার এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে না?
হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর এখানে হচ্ছে রেশো করা সেটিং।
এই যে এগুলা দিচ্ছি, এগুলা রেস্টু করা সিটিং, এগুলা বম্বে প্রিন্ট আছে, এগুলোর মধ্যে একশো আশি টাকাতে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দেখেন দুশো পঞ্চাশ টাকা, এগুলো একবার ব্র্যান্ড নিউ হবে।
জি ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো সাইজ মিলানো।
আচ্ছা ভাই, আমরা এই কালেকশনগুলি দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলুন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার গায়ে ইয়ামিন ফ্যাশন গ্যালারি, ঢাকা সদরঘাট, নদী পার হয়ে কালীগঞ্জ বয়েজ ক্লাব এক নামে চিনে।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে নাকি?
অবশ্যই বিজিকের স্ক্রিনের ডিসক্রিপশন নাম্বার আছে, ওটা চেক করলেই হবে।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি প্যান্ট দিয়ে শুরু করলাম।
আচ্ছা, পেন দিয়ে শুরু করছেন। এগুলি কত করে রাখছেন প্রাইস?
জি ভাইজান, এগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, যেটা নিবেন একশো পঞ্চাশ টাকা।
এখান থেকে যেগুলো নিবে একশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, একশো পঞ্চাশ টাকা, সাইজ ভাঙার কারণে।
এগুলো আমরা দিতে পারছি, এটা সাইজ ভাঙার কারণে একশো পঞ্চাশ টাকায় দিতে পারছি, মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা দিচ্ছি এগুলা একশো পঞ্চাশ টাকা এগুলা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা সাইজ ভাঙার কারণে। আচ্ছা, খুব চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ। এগুলি সাইজ ভাঙার কারণে না?
জি জি সাইজ ভাঙার কারণে আমরা একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, এগুলো কি সবসময় দিতে পারবেন একশো পঞ্চাশ টাকায়?
এগুলো আমাদের বারো মাসের প্রোডাক্ট, আর এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু, দেখেন দেখছেন কি সুন্দর ফিনিশিং।
এই যে দেখেন কাপড়ের ফিনিশিং গুলো দেখেন, সিলিগুলো দেখেন, সম্পূর্ণ স্টেজ, এই যে দেখাচ্ছি সম্পূর্ণ স্টেজ।
এগুলো সম্পূর্ণ স্টিচ হবে না? আচ্ছা, সম্পূর্ণ স্টিচ হবে কিন্তু। আচ্ছা, আরো কিছু কালেকশন আমাদেরকে দেখা দেন একশো পঞ্চাশ টাকার ভিতরে।
অবশ্যই কালেকশন দেখাচ্ছি একশো পঞ্চাশ টাকার বিনিময়ে।
আচ্ছা দেখেন স্কেচ থাকবে কিন্তু, কি সুন্দর, দেখেন কত সুন্দর,
এটা হলো আমাদের টুকরা কাপড়, কথাটা বুঝছেন? এগুলো রেশো করার ভিতরে যেগুলো কাপড় বাঁচে সেই কাপড় দিয়ে আমরা তৈরি করে একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি এটা সাইজ ভাঙার কারণে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
অস্থির একটা কালেকশন, এটা একশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর কিন্তু ডিজাইন হবে।
একশো পঞ্চাশ টাকায় ব্ল্যাকের ভিতরে কত সুন্দর কাপড় দেখেন।
আচ্ছা, এগুলি সাইজ কি সাইজ ভাঙ্গ হবে নাকি?
এগুলো সাইজ হবে আপনার সাতাইশ থেকে চৌত্রিশ। জি জি সাতাইশ থেকে চৌত্রিশ, একটাই একটাই হবে, একটা দুইটা হবে না।
চৌত্রিশ, মানে এই ডিজাইনটা একটা ডিজাইন হবে, দ্বিতীয় কোনো ডিজাইন হবে না। আচ্ছা, এগুলো প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, দামাক অফার একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার এগুলা। জি ধামাকা অফার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই কালেকশনগুলো আমাদেরকে দেখিয়ে দেন একটা একটা করে। তো প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে।
প্রচুর আমাদের স্টকে প্রচুর মাল আছে, কিছু স্যাম্পল খালি শুধু দেখাচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সাইজ ভাঙা কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে কল করবেন, শুধুমাত্র পাইকারির জন্য কল করবেন, কেউ খুচরার জন্য কল দিবেন না।
জি কল করলেই হবে, আমাদের এখানে কল করলে হবে। যারা অনলাইনের মধ্যে নিতে চাবেন তারা আমাদেরকে অর্ডার করলেই হবে, সর্বনিম্ন পঞ্চাশ পিস।
আচ্ছা, সর্বনিম্ন পঞ্চাশ পিস দিচ্ছেন না?
জি
আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই এক্সচেঞ্জের অফার আছে। দেখা গেল আপনি একশো পিস আমাদের থেকে মাল নিচ্ছেন, আপনার ওই মালগুলো বিক্রি করে ফেলেছেন, বিশ পিস আছে, সেগুলো মাল নিয়ে এসে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা, দেখা যায় পেন চেঞ্জ করে শার্ট নিব, শার্ট দিতে পারবেন?
জি, সব ধরনের মাল দিতে হবে, উনি উনি যে প্রোডাক্ট নিবে সেটাই দিতে পারবো আমরা, সেটাই দিতে পারবো।
আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ, সেটাই দিতে পারবেন। আচ্ছা, প্যান্টের কালেকশন দেখলাম, এছাড়া তো আপনার এখানে ইউজ ইউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে এবং গেঞ্জির কালেকশন রয়েছে।
হ্যাঁ জি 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 ভাইজান, ইউজ পরিমাণ আমাদের শার্টের কালেকশন আছে।
আচ্ছা, তারপর এগুলো কি রেশু সেটিং না ভাই?
এগুলা রেশু সেটিং, এগুলো হলো আপনার গিয়ে তিনশো ষাট টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত আমাদের মাল আছে।
আচ্ছা, ছয়শো টাকা পর্যন্ত। আচ্ছা, আমাদের কিছু শার্টের কালেকশন দেখায় দেন।
জি অবশ্যই শার্টের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো তো দেখবো শার্ট ভাই, এখানে যে রাখছে এগুলো একশো পঞ্চাশ।
এগুলা যেগুলা দেখতেছেন সব একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আমাদের এন থেকে একটা কালেকশন না দেখালে তো হবে না ভাই, তাই কাস্টমার মনে বলবো ওখানে সাজায় রাখছেন, এখান থেকে দেখেন।
অবশ্যই অবশ্যই দেখাচ্ছি, এই যে দেখেন মাত্র এগুলো একশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার। শুধু সাইজ ভাঙার কারণে আমরা একশো পঞ্চাশ টাকায় দিতে পারতেছি,
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। সামনের পাটটা দেখি আমরা। আচ্ছা, সামনের পাটটা দেখেন, সামনের পাটটা কত সুন্দর, মাত্র একশো পঞ্চাশ। আচ্ছা, শার্টের কালেকশন আমরা দেখি, শার্টের কালেকশন।
সাইজ ভাঙার কারণে একশো পঞ্চাশ টাকায় দিতেছি।
তো শার্টের কালেকশনগুলো আপনাদেরকে দেখালি, স্যাম্পল হিসাবে কিছু শার্ট কিনে রেখে দিয়েছে, রেশু সম্পূর্ণ কটন।
সম্পূর্ণ কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
আচ্ছা, কি কি সাইজ থাকছে এগুলি?
এটার মধ্যে দুইটা সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এম এল এক্সেল তিনটা সাইজ হবে না? আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন? মাত্র একশো পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা, প্রতি সপ্তাহে এগুলো অ্যাভেলেবেল কালেকশন আসে না?
প্রতি সপ্তাহে আমাদের হাজার হাজার পিস মাল আসে।
আচ্ছা, এগুলি তিনটা সাইজ হবে কিন্তু।
এগুলা পাচ্ছেন তিনটা সাইজ হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একবার নিলে কত পিস থাকবে? আচ্ছা, একবার নিলে কত পিস থাকবে?
এক বান্ডিলের মধ্যে আপনার বারো পিস হবে।
বারো পিস থাকবে না? আচ্ছা, এর এগুলি কি কাপড়ের ভিতর তৈরি আছে?
জি জি, তিনটা করে বারো পিস হবে, তিন সাইজের করে বারো পিস হবে। এগুলো কটন, এই যে দেখেন এইগুলো গার্মেন্টসের কটন, পিওর পিওর কটন কাপড়।
আচ্ছা, কটন। সব কি কটন নাকি লিনেন আছে, অন্য অন্য কাপড় আছে?
জি না না, আমাদের সব কটন কাপড়।
আচ্ছা, সব কটন কাপড়।
এখানের মধ্যে আরো কিছু কাপড় আছে, পেন্সিল আছে, টিস্যু কাপড় আছে।
আচ্ছা, দেখেন কি সুন্দর টিস্যু কাপড় আছে না?
জি জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা। এইগুলো আমাদের স্টকে মাল ছিল, দেখে ধামাকা অফারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, স্টক কিন্তু। আচ্ছা, কিভাবে সম্ভব এত কমে দিচ্ছেন?
জি জি জি, এটা স্টকে সম্ভব হলো, দেখা গেল যে গার্মেন্টস থেকে আমাদের দশ হাজার গজ কাপড় আসছে বাই রোডে, ওই বাই রোডের মালের কাপড় দিয়ে আমরা তৈরি করে আপনাকে এত কমে ধামাকা দিতে পারতেছি।
আচ্ছা, দামাকায় দিতে পারতেছেন।
জি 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 জি
আচ্ছা, দেখা যায় অনেক সময় কাপড় রয়ে গেছে, এই কাপড় দিয়ে তৈরি করে কিন্তু তারা দিচ্ছে।
জি হ্যাঁ, গার্মেন্টসের থেকে দেখা গেলে আউটে কিছু কাপড় বের হয়, সেই কাপড়গুলো আমরা কম রেটে কিনে নিয়ে আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে হবে ভাই?
কালার হবে, কালার তো আমি বলতে পারবো না, কালার অনেক কালার আছে, একশো কালারের মতন আছে, খালি শুধু ডিজাইন।
মানে বিভিন্ন ডিজাইন হবে নাকি বিভিন্ন কালার হবে?
হ্যাঁ, সেই জন্য আপনারা একবার আমাদের শপে এসে দেখেন, প্রোডাক্টগুলো দেখলেই হবে একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নেই। আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব চমৎকার কালেকশন, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র একশো পঞ্চাশ।
অবশ্যই অবশ্যই মাত্র একশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার এগুলা।
আচ্ছা, সুপার ডুপার হিট কালেকশন কিন্তু একশো পঞ্চাশ টাকা।
জি জি, যারা বেকার বাইরে আছেন, ঘরে বসে না থেকে আমাদের শপে এসে একদিন যোগাযোগ করেন।
আচ্ছা, অবশ্যই কত টাকা ইনভেস্ট করলে এই ব্যবসাটা করতে পারবে?
মাত্র আপনার পনেরো হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে আপনি ব্যবসা করে মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ইনকাম করতে পারবেন অনায়াসে।
মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে অনায়াসে। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, এগুলি পছন্দ।
একশো পঞ্চাশ টাকায় নিয়ে চারশো টাকা বিক্রি।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, খুবই চমৎকার কালেকশন,
জি, অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি একশো পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করেন না, আপনার দেড়শো টাকা থাকবে।
তাও অর্ধেক লাভ। আচ্ছা, আপনি বিশ হাজার টাকার মাল কিনলে বিশ হাজার টাকা বিক্রি করলে চল্লিশ হাজার টাকা বিক্রি,
বিশ হাজার টাকার মাল নিলে আপনার ইনশাল্লাহ আপনার বিশ হাজার টিকবে।
অবশ্যই। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার দিচ্ছি আমরা।
মাত্র পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন, অনায়াসে কামাতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে আপনি কামাতে পারবেন।
আর কোনো প্রোডাক্টের রং রং চলে গেলে
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি। যদি কেউ বলে যে এটা আমাদের রং উঠবে, সাথে সাথে তার টাকা চেঞ্জ, সাথে সাথে টাকা ব্যাক।
আচ্ছা সাথে সাথে টাকা চেঞ্জ। ওকে, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা। কি কি চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সে একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র একশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ওটাই পাবেন।
আচ্ছা, এইগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় ধামাকা অফার।
বা একশো পঞ্চাশ টাকার তো শার্টের প্রচুর কালেকশন দেখলাম। এছাড়া তো আপনার এখানে প্রেসিডেন্ট কটন, পাকিজা কটন, এগুলি তো কালেকশন আছে
জি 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 হ্যাঁ, এখানে এখানে আমাদের এখানে পাকিজা কটন, প্রেসিডেন্ট কটন আছে। এইগুলো আপনার পাকিজা কটনের মধ্যে দুইশো বিশ টাকা, আর আপনার প্রেসিডেন্ট পাচ্ছেন দুইশো টাকার মধ্যে।
দুশো টাকার ভিতরে না?
হ্যাঁ, গিজা পাচ্ছেন দুইশো বিশ টাকার মধ্যে।
দুশো বিশ টাকার ভিতরে।
এক কালারের এগুলো আছে, এগুলো আপনার পাচ্ছেন দুইশো বিশ টাকার মধ্যে, সেভাবেই নিতে পারবে।
আচ্ছা, যে যেভাবে চায় সেভাবে নিতে পারবে না, কোনো সমস্যা না। পাঞ্জাবি কত রেঞ্জে দিচ্ছেন ভাই?
এই যে পাঞ্জাবি দেখছেন আমাদের, এগুলো সম্পূর্ণ কটন কাপড়, পেন্সিল কাপড়ের মধ্যে আছে, একশো পঞ্চাশ টাকাতে শুরু করে চারশো টাকার মধ্যে পাচ্ছেন।
চারশো টাকার ভিতরে আছে নাকি?
জি,
আপনাকে যখন কল দেবে তখন বিস্তারিত বলে দিবেন না?
বলে দেবো, অবশ্যই বলে দেবো।
আচ্ছা, এখানে তো ট্রাউজার কালেকশন দেখতে পাচ্ছি।
এখানে যেগুলো ট্রাউজার দেখছেন একশো তিরিশ টাকার হলো বাংলা, জি বাংলা ট্রাউজার।
আচ্ছা, একশো তিরিশ টাকা ট্রাউজার, বাংলা ট্রাউজারটা, আর চায়না ট্রাউজার এগুলি একশো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে দেখেন চায়না, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। জি, এখানের মধ্যে পলো গেঞ্জি, এই পলো গেঞ্জিগুলো পাচ্ছেন আপনি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই যে পলো, পলো গেঞ্জি, আচ্ছা মাত্র একশো পঞ্চাশ টাকা না?
জি, এগুলো বাইরে বিক্রি হইতেছে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা করে বিক্রি হয়, আমরা একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, এগুলি সব সময় দিতে পারবেন আপনারা? আচ্ছা, একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, আপনি হাজার হাজার পিস মাল আপনি নিতে পারবেন, এগুলা হাজার হাজার পিস আপনারা নিতে পারবেন।
যে যত পিস চায় তত পিস দিচ্ছেন। আচ্ছা, এখানে যে টি শার্ট দেখতে পাচ্ছি, এই টি শার্ট কত করে?
এগুলো টি শার্ট গুলো দিতে এগুলো একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে এগুলা অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, একশো তিরিশ টাকা করে না? আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারছেন আপনারা মাত্র একশো তিরিশ টাকা।
এখানে আমাদের হাজার হাজার পিস মাল স্টকে আছে, যে যত পিস চাই মাল আমরা দিতে পারবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারছেন। আচ্ছা ভাই, এখানে যে পাঞ্জাবি দেখতে পাচ্ছি, এই পাঞ্জাবি কি রেঞ্জে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এগুলা, এগুলোর মধ্যে আপনার মনে করেন দুইশো টাকা, এগুলোর মধ্যে দুইশো টাকা, এগুলোর মধ্যে দুইশো পঞ্চাশ টাকা, এগুলো বাচ্চাদেরও আছে, বাচ্চাদের একশো পঞ্চাশ টাকা করে।
দুশো টাকা। আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলি কি শার্ট ভাই?
হ্যাঁ জি, এগুলো হলো আপনার পেন্সিল কাপড়, এগুলো পেন্সিল কাপড় একশো পঞ্চাশ টাকা করে পাবেন।
টেন্সিল কাপড়, পেন্সিল কাপড় একশো পঞ্চাশ টাকা করে, এগুলো একশো পঞ্চাশ।
জি, একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ। চেক এগুলো যেগুলো দেখছেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এগুলো একশো পঞ্চাশ টাকা এই পলো টি শার্ট।
হ্যাঁ, এখানে খোলা কিছু গেঞ্জি স্যাম্পল দেওয়া আছে, এগুলো একশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, দেখা যায় এক ডিজাইনের আমি একশো পিস নিই। এই এগুলি ভাই কি ভাই? এই যে যেরকম এই রেশু সেটিং,
এগুলো এগুলো আপনার দেখা যায়, এগুলো রেশু করার বান্ডিল, ছয়টার করে বান্ডিল রেশু করা।
রেশু করা বান্ডিল।
হ্যাঁ, এগুলো রেশু করা, এগুলো হলো আপনার গিয়ে পেন্সিল কাপড়ের মধ্যে দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, দুশো বিশ টাকা করে।
জি, কাপড়ের কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে না? আবার বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এখানের মধ্যে বিভিন্ন ধরনের কালার হবে, বিভিন্ন ধরনের সাইজ হবে।
আচ্ছা, বিভিন্ন ধরনের কালার হবে, বিভিন্ন ধরনের সাইজ হবে নাকি?
জি জি জি, এই যে সাইজ হবে।
আচ্ছা ভাই, দেখা যায় আমি এই শার্টটাই আমি একশো পিস নিতে চাই, সেক্ষেত্রে কি পারবেন?
জি জি, দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি নিতে পারবেন, অবশ্যই কোনো সমস্যা নেই, আপনি অর্ডার করবেন শুধু।
নিতে পারবেন, কোনো সমস্যা নাই তো? আচ্ছা আচ্ছা, এখানে ট্রাউজার আর ট্রাউজার নাকি?
এই যে এখানে বান্ডিল দেখেন, এই যে বান্ডিল গুলা, এই যে এখানে ট্রাউজারের বান্ডিল, বারো পিসের বান্ডিল।
আচ্ছা, ট্রাউজারের বলে বারো পিসের বান্ডিল।
হ্যাঁ, বারো পিসের বান্ডিল, চায়না ট্রাউজার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনাদের আরেকটা তো শোরুম আছে না ভাই? আরেকটা শোরুমে চলে যাই আমরা।
হ্যাঁ, আমাদের আরেকটা শোরুমে নিয়ে যাই আপনাদেরকে।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা শোরুম আছে, এখানে পেন্ট আর পেন্ট ভাই।
এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে শার্ট, এই যে শার্ট, এই যে প্যান্ট।
দেখেন এখানে সরস শার্টের কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই এই যে বান্ডিল একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে পেন্ট একশো পঞ্চাশ টাকা, যেটা নিবে একশো পঞ্চাশ।
এই যে এইগুলো হলো রেশু করা বান্ডিল, এইগুলো রেশু করা বান্ডিল, এইগুলো হলো আপনার তিনশো ষাট টাকা থেকে পাঁচশো ষাট টাকা পর্যন্ত আছে।
রেশু করা বান্ডিল না? আচ্ছা, পাঁচশো ষাট টাকা। এখানে কি রাখা আছে ভাই?
এই যে আপনার সাইজ ভাঙা, এগুলো বিভিন্ন ধরনের মাল আছে, একটা একটা করে পয়সা পয়সা আপনারা নিতে পারবেন। এই যে একশো পঞ্চাশ টাকা, জি জি, একশো পঞ্চাশ টাকা করে, যেটা কালেকশন প্রচুর।
বাইশে বাইশে নিতে পারবে নাকি? একশো পঞ্চাশ টাকা, যেটা নিবে একশো পঞ্চাশ। মানে কালেকশন প্রচুর আছে, মানে ভিডিওতে স্যাম্পল দেখালেন নাকি?
এই যে বাচ্চাদের মাল আমাদের এখানে, আমাদের বাচ্চাদের মাল আছে।
আচ্ছা, এগুলো বাচ্চাদের কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
বাচ্চাদের সিনপেন্সের কালেকশন একশো পঞ্চাশ টাকা করে।
এই যে এখানে বাচ্চাদের প্রচুর বান্ডিল, এই যে দেখেন।
আচ্ছা, এগুলো কি থ্রি কোয়ার্টার নাকি ফুল প্যান্ট ভাই?
না না, এগুলো হলো আপনার গিয়ে আঠাশ আটত্রিশ বাচ্চাদের মাল।
আঠাশ আটত্রিশ না?
হ্যাঁ, বাইশ চব্বিশ, বাইশ ছাব্বিশ, বাইশ ছত্রিশ, এইগুলো বাইশ তিরিশ, সব রেসু সেটিং করা।
এটা কি রেশু সেটিং? আচ্ছা, এগুলো সব রেশু সেটিং না?
এগুলা প্রচুর কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, এখানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ছোট বাচ্চাদের এবং বড়দের কালেকশন রয়েছে, ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এরকম এক বান্ডিলে ছয় পিস থেকে ছয় পিস নিতে হবে।
জি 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 জি, এক মিনিট আট পিস থাকবে, আট পিস নিতে হবে।
আর রেশু করা সেটিং এক এক বান্ডিল আট পিস থাকে আট পিস নিতে হবে না? শুধুমাত্র পাইকারি।
জি, শুধুমাত্র পাইকারি নেবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিস, সাত হাজার পাঁচশো টাকা আপনার বিল হবে।
সর্বনিম্ন পঞ্চাশ পিস।
এক হাজার টাকা আপনার প্রথম অগ্রিম দিবেন, আর ছ হাজার পাঁচশো টাকা কন্ডিশন থাকবে।
আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই মাল চেঞ্জ হবে, বিক্রি না করতে পারলে।
আর প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে,
প্রতি সপ্তাহে আমাদের নতুন আপডেট মাল থাকে, নতুন আপডেট মাল থাকে প্রতি সপ্তাহে।
নতুন আপডেট মাল আসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।